আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nahid's Edits Zone. আজকের ভিডিওতে দিতে চলেছি পঞ্চাশ প্লাস প্রিমিয়াম প্রিসেট। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, দেখলে বুঝবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিসেট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কথা না বলে আর শুরু করা যাক। সরাসরি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে শুরু করি।